আজকে বন্ধুরা হ্যাঁ মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে।
জোরে জোরে বলো।
কনে কই, কনে কোথায় গেল?
জামাটা ভালো, জামাটা ভালো হয়নি। কিনতে না, হ্যাঁ ডিজাইনটা ভালো বানিয়েছে।
হুম,
তাহলে আমি লাস্টে করব।
না না, একদম লাস্টে ভালো লাগবে না,
মিডিলে করবো, অন্য কেউ শুরু করো।
সব খেতে পেতে চলে যাবে, বুঝলে?
মিডিলে দাও, সবার প্রথমে নাচবো না।
সবার প্রথমে নাচবে, তাহলে বাচ্চাদের দিতে বলছি তো।
বিয়ে বাড়ির আজকে মেহেন্দি অনুষ্ঠান, বিয়ে হচ্ছে আগামীকাল। নাচের অনুষ্ঠান হবে এখন,
রেডি আছে তো ভাত?
হ্যাঁ,
আমরা
রেডি আছে তো?
ভাত হচ্ছে।
দর্শক বসে আছি দেখব।
হচ্ছে।
হুম,
আমার ফোন ওখানে আছে দিদিভাই, আমার ফোনটা নিয়ে আসো।
ও খুব সুন্দর নাচে জানো,
এই যে বিয়ের কনে, কনে
সুন্দর নাচে।
তাই নাচ করবে, কিন্তু গান বাজবে তো, গানটা তো শোনানো যাবে না, ওই জন্য। এই যে আমাদের নাতি বাবু খুব নাচ করছে, দেখো ঘেমে নে।
কি অবস্থা!
বিশাল ব্যাপার তো শিল্পা।
নাচতে শুরু করলে আর থামে না।
ও লাস্ট নাচ তো প্র্যাকটিস ম্যাকটিস করার নাম নেই।
দারুণ দারুণ।
মেকআপ উঠে যাবে, হাত দিও না, হাত দিও না,
এই সতেরো তারিখে পাঠিয়ে এটা কি? কত তারিখে পাঠিয়েছিলাম বলতো?
হাত হাত দিস না তিতলি।
ফোনে নাচতে নাচতে ওর পাপার সঙ্গে একটা অ্যাক্টিং করতে গিয়ে কান্না করছিল, ওইটাই তোমাদেরকে দেখালাম। আর এখন
ও কান্না করেছিল। এই যে এই যে এই মহিলাটাও কান্না করেছিল,
হ্যাঁ, কান্না দেখলে সবারই চোখে জল চলে আসে।
এই মহিলাটাও কান্না করেছিল, এই যে এই পেছনে এই মহিলাটা কান্না করে ফেলেছিল।
তা এখন শাখা পড়বে, শাখা পড়াতে এসছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তুমি তো বেছে রেখে দিলে, কোনটা দেবে দেখি, আমি একটু দেখি আরেকবার।
হ্যাঁ, এই দুইটাই বড়।
এই দুটো বড়।
এই দুটোর মধ্যে তো এটা পছন্দ করে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই এই দুটো ছোট।
এখন কোণে শাখা পড়ছে।
দেখতে পাচ্ছিস?
তোমরা জানো তো বন্ধু, দেখো সে মেহেন্দি অনুষ্ঠানে আমাদের মেয়ে নাচ করবে। পুরোটা দেখাতে পারবো না, গান চলবে।
আমাদের মেয়ে নাচ করলো,
হ্যাঁ, তুই তো নাচ করতে পারতিস।
টয়লেট করবে?
প্র্যাকটিস নেই তবুও ভালোই করলো, তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
হ্যাঁ।
তো চলো এখন অনেক নাচ হবে, তো টাটা, শুভরাত্রি।
শিখিনি তো।